নমস্কার বন্ধুরা, আমি সকাল সকাল আজ স্টেশনে বেরিয়ে পড়েছি। আমি দুটা জায়গায় ঘুরতে যাব। এখন স্টেশনে দাঁড়িয়ে আমি ট্রেনের জন্য অপেক্ষা করছি বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমাদের ট্রেন আসছে আমরা যাওয়ার জন্য। ট্রেন আসতে আমরা চেপে পড়েছি সিটে। ট্রেন ছেড়ে দিয়েছে। আমরা প্রথমে কোথায় যাব বলুন তো বন্ধুরা? আমরা প্রথমে পরিমান পার্ক যাব। এবার আমরা ট্রেন থেকে নেমে পড়লাম বন্ধুরা। সামনেই পার্ক, তাই আমরা হেঁটে হেঁটে যাব। পার্ক যাওয়ার আগে আমরা এখানে একটু ব্রেকফাস্ট করে নিলাম। এ দেখো, এটা হলো পার্কের মেন গেট। এবারে আমরা ঢুকে পড়ব। পার্কে আমি অনেক মজা করছিলাম। পার্কটা ঘুরতে ঘুরতে আমি ক্লান্ত হয়ে গেছিলাম, তারপর একটুকু লস্যি খেলাম দাদুর সাথে। পার্কের পাশে সবাই কত পিকনিক করছে। আমি দেখলাম টয় ট্রেন, তারপর আমি টয় ট্রেনে চেপে গেলাম।
টয় ট্রেনে চাপার পর আমি মাছ দেখতে চলে গেলাম। বন্ধুরা, ভিতরে ঢুকে কত রকমের মাছ দেখতে পেলাম। পায়ের পুকুরটাতে অনেক মাছ ছিল। এই দেখো বন্ধুরা, জলে এত বড় একটা মাছ দেখাচ্ছে। এবার আমরা পার্ক থেকে বেরিয়ে গেলাম। আমাদের পরিমল পার্ক ঘোরা হয়ে গেছে, এবার আমরা গনগনি যাব। গনগনি যাওয়ার জন্য আমরা ট্রেনে চেপে পড়লাম। এবারে আমরা স্টেশনে নেমে গেছি, এবারে আমরা গনগনি যাব। গনগনি যাওয়ার আগে আমরা একটু খেয়ে নিলাম। এটা ছিল আমাদের দুপুরের খাবারের মেনু। খেয়ে দিয়ে আমি বন্ধুর সাথে একটু গল্প করতে করতে দোলনায় চাপলাম। তারপরে আমরা গনগনির দিকে বেরিয়ে গেলাম। এ দেখো বন্ধুরা, আমি গনগনিতে পৌঁছে গেছি। এখানে প্রচন্ড ভিড় ছিল, প্রচন্ড। সিঁড়ি দিয়ে আমরা নিচের দিকে নেমে গেলাম আস্তে আস্তে। বন্ধুরা, গনগনির সব জায়গাগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, খুব ভাল লাগছিল।
পাশেই ছিল শিলাবতী নদী, তাই আমরা নদীর দিকে গেলাম। তারপরে আবার একটা আমরা পার্কে ঢুকলাম। এই দেখো, এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। আমি ওয়াচ টাওয়ারে উঠে গেলাম দেখার জন্য। এখান থেকে কি সুন্দর দেখাচ্ছিল পরিবেশটা।
আবর্জনা নির্দিষ্ট রাখা পাত্রে ফেলুন এবং পরিচ্ছন্নতা বজায় রাখুন।
ওখান থেকে নেমে আমরা মেলার দিকে চলে এলাম বন্ধুরা।
নিজে ভালো থাকুন এবং অন্যদেরও ভালো থাকতে জানিয়ে দিন।
মেলাতে অনেক জিনিস, আমার শুধু এটাই পছন্দ হয়েছিল।
থার্মোকল ও ছবি তুলবেন না। ছোট ছোট টিলাগুলির কোনো ক্ষতি সাধন করবেন না। আপনাদের প্রতি বিশেষ।
আমি আমার পছন্দ জিনিসটা কিনে নিলাম। তারপরে আমরা গনগনি থেকে বেরিয়ে পড়লাম। রোডটা পুরো জাম হয়ে গেছিল, এত ভিড়। ঘর যাওয়ার জন্য আমরা স্টেশনে চলে এলাম। স্টেশনে আমরা বসেছিলাম, তারপর অনেকক্ষণ পর ট্রেন চলে। স্টেশনে নেমে খুব আমার খিদে পেয়েছিল, তাই আমার দাদু আমার জন্য ঝালমুড়ি কিনে রেখেছিল। তারপর স্টেশনে নেমে আমি ঝালমুড়ি খাচ্ছিলাম। চলো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।
আবার আসবো।